আসসালামু আলাইকুম। আজকে রেসিপি চিংড়ি ভাপা সরিষা ফুল দিয়ে। প্রথমে ফুলগুলি তুলে নেব। ফুলগুলি সব তোলা হয়ে গিয়েছে, এটা এবার পানি দিয়ে ধুয়ে নেব। আগে থাকতে সরিষা ভিজিয়ে রেখেছিলাম কিছুটা। এবার ফুলটি আস্তে আস্তে বেটে নেওয়া হবে। বাটা হচ্ছে। বাটাটি শেষ পর্যায়ে বাটা হয়ে এসছে। এবারে সর্ষেটা বেটে নেওয়া হবে। সর্ষে বাটা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা চিংড়িগুলি। একটা টিফিন বক্সে নেওয়া হবে, যেহেতু ভাপাতে দেওয়া হবে সেই জন্য একটা টিফিন বক্সে নেওয়া হলো। তো সরিষা ফুল বাটাটি দিয়ে দিচ্ছি। এবারে সরিষা বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট অল্প, হলুদের গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রাখা ও কিছুটা সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে নিয়ে ডালাটি বন্ধ করে এবারে ভাপাতে দেবো। তার আগে কিছুক্ষণ পানিটি গরম করে নেব, টকবক করে ফুটবে। তাতে টিফিন বক্সটা বসিয়ে দেবো। ফুটে এসছে, যেহেতু একটা নিচে একটা ভারী জিনিস দেওয়ার জন্য স্ট্যান্ড দিয়ে দিলাম। দিয়ে এবারে টিফিন বক্সটা বসিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রাখবো। হয়ে গিয়েছে। 20 মিনিট পরে ডালাটি খুলছি, এটা নামিয়ে দেখব কতটা হয়েছে। হয়ে গিয়েছে সরিষা ফুল দিয়ে চিংড়ি ভাপা রেডি।